হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজ আপনাদের সাথে আমি শেয়ার করব বাচ্চার কিছু মুহূর্ত। তো আমার বাচ্চার কিছু দুষ্টুমি এবং কিছু পাকনামানি এবং ভালো কিছু করে, এগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বাচ্চায় এই সিঁড়ি দিয়ে উঠতে চাইতেছে, তো আমি ওকে উঠতে দেই নাই, তো আজ উঠতে দিয়েছি। এবং দেখি পিছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে কিভাবে ও উঠে, তো সেটাই দেখতেছিলাম। এবং ও সুন্দর করে উঠতেও পারছিল, কিন্তু ছেড়ে দেওয়া যাবে না, তো সেই জন্যই পিছে পিছে আসছিলাম। তো দেখেন রাত্রে ঘুমানো বাদ দিয়ে ওর পাপার সাথে কি করতেছে, দেখেন কত দুষ্টুমি করে ও, যেমন পাকনামানি করে এবং দুষ্টুমিও করে। বাচ্চাদের কামই এগুলো, দিনটাতে শুধু দুষ্টুমি করবে, পাকনামানি করবে, এগুলোই করে সারা দিনটা কাটিয়ে নেয়। এই তো দেখেন আবার আমি পড়তে বলছিলাম, তো কি সুন্দর করে পড়তেছে। ও তো অত লেখা পড়া কিছুই জানে না, সামান্য 2 বছর হয়েছে, তো এমনাই ও দাগাচ্ছে। তো এই তো দেখেন আবার মালটা খাচ্ছে কিভাবে। তারপর ও অল্প মিষ্টি খেয়ে নিছে এবং মুখে লেগে আছে, সেগুলোই আমি ভিডিও করেছি যে কীরকম দেখা যাচ্ছে। তো এগুলো নিয়ে অল্প হাসাহাসিও করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন কীরকম দেখা যাচ্ছে এবং সেগুলো চেটে পুটে খেয়ে নিচ্ছে। আবার তারপর দেখেন কি পাকনা মনো, নিজে দাঁত ব্রাশ করে না, ওর পাপাকে ও দাঁত ব্রাশ করে দিতেছে, আবার সেই ব্রাশ দিয়ে নিজে ব্রাশ করে নিতেছে। একদম এত বদমাইশি করে, কত সময় একদম বিরক্ত লাগে, কত সময় দেখে হাসিও পায়। এই তো দেখেন ও একদমই চুল বাঁধতে চায় না, তো আমি বেঁধে দিছিলাম। অনেক গরম, 2 দিন যাবৎ অনেক গরম হচ্ছে, তো সেই জন্যই চুল বেঁধে দিয়েছিলাম। তো সেগুলো ও রাখে নেই, 5 মিনিট রেখেছে, তো তারপরে ও খুলে ফেলেছে। তো আমি সেই সুযোগে অল্প ভিডিও বানিয়েছি এবং ভিডিও বানিয়ে ওকে দেখাচ্ছি যে দেখো কত সুন্দর দেখা যায় চুল বেঁধে রাখলে। এই তো দেখেন তারপর ও ওর পুতলাটা নিয়ে খেলতেছে এবং পুতলাটাকে বলছিল খাবা তুমি খাবা। এগুলোই আমি ওর সাথে যেগুলো খাওয়ার জন্য যেভাবে ট্রাই করি, যা বলি, তো সেগুলোই ও ওর পুতলার সাথে বলছিল এবং আদর করতেছিল। তো এরকম করেই দিনটা কাটিয়ে নেয় বাচ্চারা। এখনকার বাচ্চারা অনেক ট্যালেন্ট হয়, এত কিছু বলে, থেকে থেকে এমন কিছু বলে যে একদম নিজের আচরিত লেগে যায় যে কি বললো ও, এটা কি বললো। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।